বর্তমান ম্যানেজমেন্টকে দিতে হবে। আর রফিকুল আলম যদি ফেরত দিতে হয়, রফিকুল আলমকে সেই আগের বোর্ডে নিয়ে আসতে হবে। আমি ওয়াদা করতেছি, আমাকে এমডি পজিশনে দেওয়া এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়ার এক মাস পরে থেকে আমি টাকা দেওয়া শুরু করব।
ডাইনাত বামাত কইরা তুমি অর্থ কামাইছো, রাজনীতিতে আইসা বাংলা দুলাভাই হচ্ছ। ডেসটিনির নামে স্বপ্ন দেখাইছো, গাছ লাগাইয়া মানুষ বোকা বানাইছো, এখন তুমি স্বপ্ন দেখাচ্ছ দিবে টাকা ফেরত। মুরগি গরু ছাগল বেচে দিছিল তোমায় টাকা, এখন বলছো মহাপরিচালকের পদটি আমার ফাঁকা। বছর বছর তদন্ত চলে, বিচার আসে না, টাকা লইয়া বইসা আছো, লজ্জা পাও না। শোষণের এই খেলা আর চলবে কতকাল? এখন তুমি ভণ্ডামি ছাড়ো, বাংলার মানুষ দিবে তোমায় শাল। স্বপ্নের বাগান দেখাইছিলে তুমি, গাছে ফল নাই, গরিবের কান্নায় হেসেছিলে তুমি, লাজ লজ্জা নাই। টাকা দিলে লাগাবে গাছ, ফল দিবে চেক, শেষে বুঝলাম গাছ ছিল প্লাস্টিকের ডেক। একজন আনো, দুইজন আনো, এই ছিল মন্ত্র, শেষে দেখি পকেট ফাঁকা, করলো ষড়যন্ত্র। ট্রেনিংয়ে বলে তুমি লিডার, ভবিষ্যতের বাঘ, বেরিয়ে দেখি আমার এখন ছেঁচড়ার মতো স্বভাব। রাজনীতিতে এত টাকা বুঝলো কেমনে? গাছে কাঁঠাল গোঁফে তেল, মলম।